মে মাসের একেবারে শেষ লগ্নে এসে বড় দুর্যোগের বার্তা দিল ভারতীয় আবহাওয়া দপ্তর। 21শে মে থেকে 24শে মের মধ্যবর্তী সময়ে ঝড় ঝঞ্ঝার সংকেত দিল আবহাওয়া দপ্তর। আইএমডি সূত্র জানালো, বুধবার থেকে সমুদ্রের উপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা থেকে হতে পারে এই দুর্যোগ। আইএমডি জানিয়েছে, আবহাওয়া সিস্টেমের জন্য সমুদ্র অস্থির থাকবে, বড় বড় ঢেউ উঠতে পারে, উত্তাল হবে সমুদ্র। এর প্রভাব বিশেষ করে 22 থেকে 24শে মের মধ্যেই অনুভূত হবে। এই সময় রায়গড়, রত্নগিরি, মুম্বাই এবং পালঘরের মতো উপকূলীয় অঞ্চলের কাছাকাছি সমুদ্র উত্তাল হতে পারে, প্রবল বৃষ্টিও হতে পারে। এদিকে বাংলার জন্য আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। এই সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি সত্ত্বেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত।